হ্যালো বন্ধুরা, welcome to my channel Poushali official blog. Good morning সবাইকে। আর আজকে আমি সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো এখন আমি ছাদে এসেছি ফুল তুলতে। তো আজকে ভাবলাম আপনাদেরকে দেখাই যে আমাদের ছাদে অ্যালামন্ডা গাছটাতে কত ফুল ফুটেছে। মানে প্রায় এক এক দিনে হয়তো সত্তর আশিটা ফুল ফোটে, মানে এত ফুল ফোটে, প্রচুর প্রচুর। তা এত ফুল তুলি না, প্রয়োজন থাকে না, নিচেও আমাদের অনেক ফুল হয়। তা এখন আমি ফুলগুলো তুলে নিই, প্রচুর হয়েছে। আর এই জায়গাটা আমাদের একদম হলুদ হয়ে থাকে, এত সুন্দর দেখতে লাগে না। আমি ফুলগুলো তুলে নিচ্ছি এখন। এখানটাই ভরে আছে একদম, মানে এত। তো এই হলুদ ফুলটা ঠিক গরমকালেই হয়, মানে ঠিক বর্ষাকালে খুব হয়। আর গাছটা একদম নিচ থেকে হয়েছে। হ্যাঁ যাই, এই যে হলুদ ফুল তুলছি। বলো। আচ্ছা করবো করবো, আজকে এই বিকেলে যাওয়ার আছে। আর তুলছি না, ফালতু নষ্ট করে তো লাভ নেই। ওই জন্মাষ্টমীর দিনে তুলবো। প্রতিদিনই এতগুলো করে ফোটে। তা কালকে গুনেছিলাম, কাল তেত্রিশটা ফুল তুলেছি। এত ভালো লাগে না।
তো এখন আমাদের বাড়িতে কে এসেছে? এটা হচ্ছে দীপ, আমার ভাই। এটা হচ্ছে আমার ছোট কাকুর ছেলে। তো দীপ, তুমি হাই বলে দাও।
হাই।
দীপ, এখন কিসে পড়ছিস?
ফাইভে।
হ্যাঁ, দীপ এখন ক্লাস ফাইভে পড়ে। দীপ এই ছোট্ট ছিল। এই নিমকি, তুই কিন্তু চাইবি না, একদম চাইবি না দীপের থেকে। দীপ, তুই কিন্তু ওকে কিচ্ছু দিবি না। হ্যাঁ, তুমি বসো, খাওয়া দাওয়া করো।
আমি এক্ষুনি স্নান করে বেরোলাম আর বা দিল এগুলো।
এটা কি? এটা মাছ,
হ্যাঁ, এটা মাছ ডাল, এটা ছোট মাছ।
এটা ডাল, দেখা যাচ্ছে না লাইটটা দিই। আর এটা কি? ছোট মাছের চচ্চড়ি। তা আজ অনেক কিছু রান্না হয়েছে তো।
হ্যাঁ, আজকে আমাদের মাছ হয়নি, আজ আমাদের মোচা আর পটল পোস্ত হয়েছে।
আমাদের কাল মাছ হয়েছিল, বাটা মাছ, ভালো হয়েছিল।
তো এখন বিকেল হয়ে গেছে আর ছটা বাজে, অলরেডি লেট। আর এখন যাচ্ছি আমরা মৌন মিছিলে। তা আমাদের এখানে আজকে বেরোচ্ছে মানে কুড়ি আগস্ট, আজ কুড়ি আগস্ট না, আজকে হচ্ছে একুশে আগস্ট।
দেখো এখানটা ঠিক লাগছে?
তো চোদ্দোই আগস্ট বেরিয়েছিল একবার, তো সেদিন আর বেরোয়নি, সেদিন সারদা সংঘ থেকে বেরিয়েছিল।
দেখ তো দিদি, খারাপ লাগছে এখানটা?
সেদিন মায়ের খুব জ্বর ছিল বলে আমি বেরোতে পারিনি। তো আজকে মা সুস্থ আছে, তা ছটার সময় বেরোচ্ছে বলেই বেরোচ্ছি।
হাওয়াও চাই।
তো এখন আমরা বেরিয়ে গেছি, রাস্তার মধ্যে রয়েছি। মোম নিয়েছিস?
হ্যাঁ
মেন হলো মোমটা। তুই যা স্পিডে হাঁটছিস তোর সঙ্গে আমি হাঁটতে পারছি না।
বোন হাসিস না।
না হাসিনি আমি, তোর হাঁটা নিয়ে বলছি।
হ্যাঁ তো আমি তো এরকমই হাসি।
খুব স্পিডে
চল আমাদের ওইটাই বলছি, তিনটে লাইন হলে গায়ে গায়ে লাগবে না।
হাঁপাচ্ছি। আগে পিছু হয়ে যাবে। সামনে গিয়ে ব্যানারটা নিয়ে
ঝামেলা খতম কর।
সাইড হয়ে যায়, আগুন থেকে সাইডে হয়ে।
সবাই বের করেছে? এবার সবাই একসাথে শঙ্খধ্বনি করুন।
তো এখন বাড়ি চলে এসেছি। তারপরে গিয়েছিলাম বড়মাদের বাড়ি, বড়মাদের বাড়িতে চা মুড়ি খেলাম, তারপরে এই এলাম। নিঙ্কি খেয়েছিস কিছু? এই নিঙ্কি টাটা টাটা, ঘুরে বাড়ি টাটা, আসছি, হ্যাঁ আসছি, বললাম আসছি, আসছি, টাটা টাটা। তুই খেয়েছিস? খাসনি মা? চলো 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 খাবে। টাটা, আজকের মতন ব্লগটা এই পর্যন্ত, গুড নাইট।